আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকালবেলায় যে নাস্তা নিয়ে বসছি, সকাল বললে ভুল হবে, ঘড়িতে সময় এখন দশটা বাজে, সবার তো নাস্তা খাওয়া শেষ। তো এই যে এখানে সেমাই নিয়ে বসছি, আর এই যে আম কাটছি। তো আম কাটছিলাম সবার জন্য, কেউ খায় নাই, সবাই রুটি খাইছে। আর আমি এখানে যে সেমাই দিয়ে মুড়ি খাবো, কেন জানি খাইতে মন চেতেছে সকালবেলা। তো জাইয়ানরে সাধলাম, জাইয়ান খাবে না, জাইয়ান খাবে? মুড়ি দিয়ে সেমাই খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। একদমই হালকা মিষ্টি দিছি, হালকা মিষ্টি আমার পছন্দ। কয়েকটা দিন ধরে এত পরিমাণ গরম পড়ছে, গরমে ঘরের মধ্যে টিকা যেতেছে না, আর বাহিরে এত পরিমাণ রোদ, আল্লাহ জানে যারা রাস্তায় ঘাটে কাজ করে, কাজের মানুষ, তারা কিভাবে চলাফেরা করতেছে। আমরা তো ঘরে থেকে টিকতে পারতেছি না। এই গরমে বেশি বেশি পানি জাতীয় খাবার, পানি বেশি করে খাওয়া লাগবে, নাহলে অসুস্থ হইতে সময় লাগবে না। জায়ানরাও বললাম যে বেশি করে পানি খাবা, ও খায়, বেশি করে পানি খায়। এই আসো, সেমাই খাওয়াই দিয়ে আসো, তাহলে আম খাও, নাও নাও খাও বা নাও। রান্না করব। আর এই যে কি কি রান্না করব আজকে, এখানে আমি এই যে খেসারির ডাল ভিজিয়ে রাখছিলাম সকালবেলা, বড়া তৈরি করব। আর এখানে করল্লা, কাঁঠাল বিচি, আলু কাইটা রাখছি, এটা দিয়ে মলাই মাছ দিয়ে একটা ঝোলের তরকারি আনবো। যেহেতু এত গরম পড়ছে তাই ভাবলাম যে করল্লার একটা ঝোলের তরকারি করি। আর এই যে নাস্তা খায়া থালাবাটি সব এইভাবেই আছে, তো এগুলি এখন ধুয়ে নিব সুন্দর করে। আগে ধুইয়া ভাত কটা বসায় দিয়া তারপরে এই করল্লার তরকারি রান্না করব, আর ডাল কটা বাইটা নিব। তো থালা বাটিগুলি আগে ধুই। তরকারিটা এই যে কষাইতে দিয়ে দিছি, এখানে আলু আর কাঁঠালের বিচিটা কষাইতেছি, করল্লাটা পরে দিয়ে দিব। করল্লাটা এই যে পরে দিব কেন, যাতে তরকারিটা তিতা না হয়, এই কারণে কষাইয়া তারপরে করল্লা দিয়ে দিব, আর হালকা একটু ঝোল দিব। মাছ তো আমি আগেই কষায় রাখছি। তো বৃষ্টি চলে আসছে, এটা আল্লাহর একটা রহমত। এত গরম পড়ছিল এই কয়েকটা দিন, এত গরম যে সহ্য করার মতো না। তো আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে, আর ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে।
এই বৃষ্টিটা সবার অনেক দরকার ছিল, ঠান্ডার, সবাই একদম গরমে অসুস্থ হয়ে পড়তেছিল। তো অনেকে ছাদে ওই যে ভিজতেছে ছাদে। ভাত খাইতে বসলাম, তো সব কিছু রান্না করা শেষ। তো এই যে এখানে গুঁড়া মাছ রান্না করছি, দুটো আলু কেটে দিয়ে সাথে ধইনা পাতা, খুব সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আর এই যে কাঁঠাল বিচি দিয়ে করলা দিয়ে মলাই মাছের তরকারি, গরমের মধ্যে একদম পারফেক্ট একটা তরকারি। আর এখানে বড়া, ডালের বড়া করছি, গরম গরম ভাতের সাথে গরম গরম মুচমুচে বড়া খাবো। খাবে? সাথে দুইটা শুকনা মরিচও ভাজছি, বড়ার সাথে খাবো। খাও, দেখো গরম, অনেক মজা, মুচমুচা হয়েছে। দুপুরবেলা এরকম তরকারি হইলে পেট ভরে ভাত খাওয়া যায়, যদি সাথে একটু লেবু হয়। গুঁড়া মাছের তরকারি, সবজির তরকারি, ঝোলের এগুলি হইলে দুপুর আর কিছুই লাগে না, মাংসও ফেল। তো খাওয়া দাওয়া শেষ করে এসে জানলার কাছে বসলাম। তো এই যে বৃষ্টি কিন্তু হইতেই আছে বাহিরে এখনো পর্যন্ত, আর এক একটা বৃষ্টির ফোঁটা পড়তেছে বড় বড়। আজকে সারাদিন কিন্তু ঠান্ডা ঠান্ডাই আছে, ভালোই ঠান্ডা, গরম নাই, বৃষ্টি হইতাছে যেহেতু। বৃষ্টি যে জোরে পড়তেছে বোঝা যায় না, বৃষ্টির শব্দ শুনে হয়তো বুঝতে পারতেছেন যে বৃষ্টি কিন্তু জোরে হইতাছে। তো জায়ানের ফুপু বাড়িতে গেছিল ঈদের জন্য, তো ঈদ শেষ বাড়ির থেকে চলে আসছে। আর আসার সময় আমাদের জন্য কি কি নিয়ে আসছে, তো জায়ান আগ্রহ করেই খুলতেছে ফুপু কি নিয়ে আসছে। আচ্ছা ও একটু খুলুক, ও একটু
একটু কুলে কি হবে? না, আমার কুলতাছি। সুই দিয়া কুল এমনি কুলে যায়।
আস্তে আস্তে।
ইয়ালিপ তোমাদেরটা খোলো নাই?
হ্যাঁ হ্যাঁ করলাম।
তাহলে
বাবা অনেক, বাবা নাই, এখন আসবে একটু পরে।
বাবা আসলে বের করবে, বাবা আসলে বের করবে।
বাবা আসলে বের করবে কেন? ওটা নষ্ট হয়ে যাবে না ভাপে?
আরে ভিতরে আকাশ করলাম এটা।
খুলতে বলো আম্মুরে, যাও।
আরে ইউজু তো করলাম, আবার পরে কইলা আগে গেল।
করে পেঁচাইয়া এই যে দেখো, এই যে দিলে হয়ে যাইব।
না এটা টাইট হয়ে গেছে, যে টান দেওয়ার কারণে মনে হয়। তো সবাই একদম আগ্রহ কইরা তাকায় আছে।
তুই তুই না তিতা।
থাক, মারামারি করে না।
ছাড়ো ছাড়ো, নোংরা হবে, ছাড়ো ছাড়ো, এগুলো বাইর করে নাও,
ওয়াও
ওপরে এক ধাপ, নিচে এক ধাপ,
ওয়াও ও অনেকগুলা।
বাইর করো নাও, এটা নাও।
শুধু ওপরের আম এক জাতের, আলাদা আলাদা করে রাখতে হবে।
ওয়াও হ্যাঁ গুরু।
জার্নি করে আইসা সব অসুস্থ হয়ে গেছে, যেহেতু অনেক গরম আর গাড়ির মধ্যে এত ঘন্টা থাকা মানে অনেক বিশাল বড় ব্যাপার। তো ভাত খাইতে চাইছিল না, এই যে জোর করে এদেরকে খাইতে বসাইছি, আস্তে আস্তে নাকি অসুস্থ হয়ে গেছে
রাস্তায় জ্যাম ছিল না আজকে, কিন্তু কোমর টমর ব্যথা ধরে গেছে বসতে বসতে।
বসতে বসতে।
না, তোমাদের ওই যে আমের কার্টুন, তারপর বস্তা, এগুলো টানতে টানতে আমার অবস্থা খারাপ।
কার্টুন ও হ, ভারী, অনেক ভারী।
কিন্তু আসছি তো খুব তাড়াতাড়ি, বেশি সময় লাগে নাই, সাড়ে চার ঘন্টা, তাই না জাইতুন?
আজকে আজকে কোনো জ্যাম ছিল না রাস্তায় না?
আজকে কোনো জ্যাম ছিল না।
যাক, সুন্দর মতো আইতে পারছো, এটাই বড় কিছু। ভাত খাবে?
কি বাবা,
না
ও শুধু দেখতেছে, খাবে না।
দেখ কেমন লাগতেছে।
তো এই যে আমের কার্টুনটা খোলা হইতাছে, এখানে কয়েক জাতের আম আছে। তো এত সুন্দর করে খেরের পালা দিয়ে মধ্যে সুন্দর করে প্রসেস করে দিছে যাতে আম গরমে নষ্ট না হয়। যত যাই বলুক, যে গরমের দিন,
বা ট্যাপ না খায় এর জন্য, মানে আমি কোনো জাতা বা এরকম না খায় তার জন্য দিছি।
হ্যাঁ আম যাতে নষ্ট না হয়ে যায়, এইভাবে এই ব্যবস্থা করে দিছে, সুন্দর করে সুন্দর ব্যবস্থাই করছে। আর কাঁঠাল দিছে একটা, কাঁঠাল এখনো ছোট, কাঁঠাল বড় হয় নাই আর পারতেও পারে নাই, যার কারণে একটা দিছে। এই ঘরে দিছে একটা, ওই ঘরে ইয়ালিপদের দিছে একটা।
এই যে এগুলো হচ্ছে কাঁচা মিষ্টি আমের আছে।
এই আমটা খুবই মজার, খুবই সুস্বাদু আম এটা।
এই যে দাঁড়াও, আম আছে।
তো এটা এরকম দেখতে দেখা যাইতেছে কিন্তু কালো, আসলে কিন্তু এটা কিন্তু নষ্ট নাই, দেখেন কত শক্ত।
আর এটা এটা হইতেছে হাড়ি ভাঙা আম। এই যেটা, এই টিনটা হাড়ি ভাঙা।
তো সবগুলি আম একটা একটা করে বাইর করুক আগে, তারপরে দেখাবো কতগুলি আম, এক কার্টুন আম এখানে।
এগুলো আবার অন্য জাতের আম, এগুলা কি গাছে জানি বলে।
তো এখানে কিন্তু কয়েক জাতের আম দেওয়া হয়েছে, তিন চার জাতের মনে হয় না।
হুম, আর এই এই আমটা খাইতে অনেক সুস্বাদু।
এই যে এইটা এক জাত, এটা হয়েছে আরেক জাতের, এটা হয়েছে আরেক জাতের, আরো আছে, আরো এক দুই জাতের আছে এখানে।
এটা খাইতে অনেক অনেক সুস্বাদু। এটা কাঁচা থাকতেও খাওয়া যায়।
এই যে এই আমটা আর এই আম, মানে এত পরিমাণ মজা, এত মিষ্টি। এটাও আম কাঁচা থাকতে খুবই মিষ্টি, আর এই আমটাও কাঁচা থাকতে খুবই মিষ্টি, কাঁচাই মানে খাওয়া যাবে, কোনো লবণ কোনো কিছুই লাগবে না, মানে এত পরিমাণের মজা এই আমগুলি। আর একটা গাছের আম দেখাই আপনাদের। এই আমগুলি এত বড় বড়, এই যে এক একটা আমের সাইজ না হইলেও এক থেকে দেড় কেজি, এত বড় হয়ে যে এক হাত দিয়ে উঠানো যেতেছে না, খুবই বড় সাইজ। তো বড় সাইজ দেখা এই আম ভারী হবে দেখা দুইটাই আনছে।
দেখছো কি বড় বড় পেঁপের মতো খাইতে।
অনেক বড় আম, অনেক বড়, আমি এক হাত দিয়ে আঙ্গাইতে পারতেছি না, অনেক বড়।
এটা খাইতে পেঁপের মতো করে।